এই ৪ রাশিতে বিরাজ করেন বৃহস্পতি, বিনা কষ্টেই আকাশ ছোঁয়া সাফল্য এদের। তাহলে জেনে নাও, বৈদিক জ্যোতিষে গুরু বৃহস্পতিকে খুবই গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। বৃহস্পতিকে জ্ঞান, অর্থ, ধর্ম ও ভাগ্যের কারক বলে মানা হয়ে থাকে। জীবনে সফলতা, সুখ ও সমৃদ্ধি পাওয়ার জন্য গুরু বৃহস্পতিকে কিন্তু মজবুত হতে হবে। তাহলে এবার তোমাদের কোন কোন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি খুব মজবুত, জীবনে সফলতা, সুখ ও সমৃদ্ধি পাওয়ার জন্য এই বৃহস্পতি যদি মজবুত না হয় তাহলে কিন্তু এগুলোর মধ্যে কোনোগুলোই মিলবে না। যাদের কুষ্ঠিতে গুরুর অবস্থান ভালো হয়ে থাকে তাদের জীবনে উন্নতি হওয়া কেউ আটকাতে পারে না। বিশেষ করে কিছু রাশি এমন রয়েছে যাদের ওপর বৃহস্পতির বিশেষ কৃপা রয়েছে। তাহলে আসুন জেনে নিন যে তারা কারা। সিংহ রাশি, ধনু রাশি, কর্কট রাশি এবং মীন রাশি। এই সিংহ, ধনু, কর্কট এবং মীন রাশির জাতক জাতিকাদের এখন বর্তমানে বলতে গেলে গুরু বৃহস্পতি এই ৪ রাশিতে কিন্তু দারুণভাবে কাজ দেবে। তাই তোমরা বিনা কষ্টেই কিন্তু অনেক অনেক বড় কাজ করতে পারবে। শুধু ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরে কাজ করে যাও নিজেদের। তোমাদের বৃহস্পতি খুব ভালো স্থানে রয়েছে। আর হ্যাঁ, এই সিংহ, কর্কট, ধনু এবং মীন এই রাশিগুলির মধ্যে তোমার কোন রাশিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।